আমাদের একটা ব্রাইডকে সাজানোর ছিল, তো আমরা যাচ্ছিলাম শিব মন্দিরের মসজিদ পাড়ার দিকে টোটো করে। আমি টুম্পাদি দুজনে মিলে যাচ্ছিলাম একসঙ্গে। প্রচুর রোদ ছিল, প্রচুর রোদ। টুম্পাদির তো মাথা ধরে যাচ্ছিল, এত রোদ ছিল চারধারে। তো গাড়িটা থেমেছিল যখন, আমি একটু নিজের জন্য নিজের ফটো তুলছিলাম সেই মুহূর্তে। তারপর আমরা চলে এসেছি সামনে, ওটা মৌসুমি দি আমাদেরকে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে আর কি।
লোকে দেখো।
মসজিদ পাড়ায় আমরা চলে এসেছিলাম, আমরা যাচ্ছি। বাচ্চাগুলো এসছে, বাচ্চাগুলো আমাদেরকে চলো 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 করে বসার জায়গায় নিয়ে যাচ্ছে। তারপরে আমরা সেলফি তুলতে শুরু করে দিলাম, কয়েকটা সেলফিও তুললাম, পুরো বাইরের ফটো তুললাম সেই বিয়ে বাড়িটার। তারপর আবার সাজানো শুরু করছি। তো সাজানোর জিনিসপত্র নিয়ে আমরা বসে গেছিলাম, এবার শুরু হবে সাজানো। তো সব আগে গুছিয়ে নিয়েছিলাম, টুম্পাদি শাড়িটা ঠিক করতে শুরু করে দিয়েছিল। আমাদের ব্রাইডকে বসিয়ে দেওয়া হয়েছিল, রিসেপশন লুক দেওয়া হবে, শাড়িটা আগে পরিয়ে নেওয়া হয়েছিল, এরপরে চুলের ক্লিপিং করা হচ্ছিল। দিয়ে সাজানো কমপ্লিট। জাস্ট আমরা সাড়ে আটটা নাগাদ তাকে ছেড়েছি, ব্রাইড আসতে লেট করেছিল। তো তারপরে আমরা গিয়ে পরে আবার বিয়েবাড়িতে গিয়ে ব্রাইডকে ওখানে গিয়ে ফটো তুললাম, কারণ তার আগে তোলার মতো সময় আমাদের ছিল না, আরেকজনকে যেহেতু সাজানো ছিল সেহেতু আমরা পরে গিয়ে এখানেই এসে তুললাম ফটোগুলো। তো বউ বউকেও সেলফি দিচ্ছিল, তারপরে তাকে আমরা জিজ্ঞেস করলাম কেমন লাগছিল আমাদের সাজ, তো সে উত্তর দিল, তো সেটা শুনতেই পেলে তোমরা অবশ্যই। আমিও তার কিছু ভিডিও নিচ্ছিলাম ছোট্ট ছোট্ট। তারপর আমি তার সহিত যাকে সাজিয়েছিলাম পিয়ালিদি, পিয়ালিদির সঙ্গে কিছু ফটো নিচ্ছিলাম। টুম্পাদি, আমি, পিয়ালিদি সবাই মিলে ফটো তুলছিলাম। আর হ্যাঁ, তারপর বউকে সাজানো হয়ে যাওয়ার পর আমরা এই দিদিটাকে সাজাতে বসেছিলাম। তো এই দিদিটার সাজানো মোটামুটি কমপ্লিট না, চুলটা হচ্ছিল, সাজানো মোটামুটি কমপ্লিট হয়েই এসেছিলো।
টিপটা বাকি আছে।
তো চুলটা বাঁধা চলছিল, টুম্পাদি চুলটা বাঁধছিল। তো দিদিটা সাজানো প্রচণ্ড ভালো লেগেছিলো, খুব খুশি হয়েছিল, সে ভাবতে পারেনি এত সুন্দর লাগবে তাকে। বাট তার কীরকম লেগেছে সেটা তো আপনারা তার মুখ থেকেই শুনতে পাবেন, অবশ্যই ভালোভাবে ভালোভাবে শুনতে পাবেন, ভিডিওতে আছে। সে খুব খুশি হয়েছিল, তার সাজানো সত্যিই খুব ভালো লেগেছিল তার।
হুম, ঘোরো একটু, একটু পিছনটা ঘোরো, চুলটা দেখো।
আর আমরা তো এটুকুই চাই, তাই না?
কেমন লাগলো তোমার? কেমন লাগলো তোমার একটু বলো।
তারা আমাদের সাজানো থেকে খুব স্যাটিসফাই হয়েছিল এবং সেটা বলেছিল যখন, আমাদের সিরিয়াসলি খুব আনন্দ হচ্ছিল। এবং তাকে সাজানো জাস্ট মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ফটো ভিডিও বানাচ্ছিলাম তাকে নিয়ে, তো সে ওই বলল।
ভালো লেগেছে তো?
এরপরে চলে এসেছিলাম আমরা, বললাম যে ওই বিয়ে বাড়িটাতে, তো সেখানে এসে আসার পর কিছু ফটো তোলা হলো, কারণ রুমের মধ্যে তো সেইভাবে ফটো তোলা যায় না। তো এটা হলো মৌসুমি দি, মৌসুমি দিকেও একটু একটু সাজানো হয়েছিল, তো দিয়ে এই যে ফটো তোলা হলো, অনেকগুলোই ফটো তুললাম। এগুলো রুমের মধ্যে ফটো তোলা হচ্ছিলো, রুমের মধ্যে দিদিকে নিয়ে ফটো তুলছিলাম, আমি টুম্পা দি দুজনে মিলেই তোলা হচ্ছিলো ফটো। চোখটা জাস্ট ওয়াও, চোখটা এত সুন্দর লেগেছে তার, সত্যিই খুব ভালো লেগেছে তার, সে তো খুব হ্যাপি হয়েছিল। এবং এই যে তিনজনে মিলে তিনজনকেই সাজানো হয়েছিল, তো তিনজনকে নিয়েই ফটো তোলা হয়েছিল আমাদের। তারা তারা ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েছিল, নানান ধরনের ছবি তুলছিল নানানভাবে পোজ দিয়ে। এরপরে আমার এক বান্ধবীর সঙ্গে দেখা হয়েছিল, ন বছর পর আমাদের বান্ধবী দেখা, সুজাতা। তো দেখতে পেয়ে সত্যি খুব আনন্দ হয়েছিল এবং আমরা দেখা হওয়ার পর কিছু কথা বললাম। তারপরে তারা বর বউ দুজনে নাচ করছিল, দেখছিলাম, তো তাদের ভিডিও শ্যুট করছিলাম। তারপরে আমরা চলে এসেছিলাম, খেতে বসতে এসেছিলাম, কিন্তু কপালে না থাকলে যা হয়, খাওয়াটা আর হয়ে ওঠেনি।
এখন বাজে রাত্রি দশটা পাঁচ।
আমরা এখান থেকে কাজ করে বেরিয়েছিলাম সবে, তখন আমরা ওই পার্টির লুক সেরে আমরা ওই বিয়ে বাড়িটাতে যাচ্ছিলাম বউকে দেখার জন্য।
আমরা এখন সবে কাজ সেরে এখন আমরা বেরোলাম দুজনে। এখন আমরা বাড়ি যাব।
তো এটা একটু দেরিতে এসেছে।
বাড়ি যাওয়ার আগে বাড়ি যাওয়ার আগে যাকে আমরা সাজিয়েছি যাদেরকে একবার আপনাদেরকে দেখিয়ে দেবো।
তো দেখো আমরা সবেমাত্র বেরিয়েছিলাম সেই সাজান সাজিয়ে পরে। তো এটা হচ্ছে বিয়ে বাড়িতে খাবার টাইমে আমরা বসেছিলাম, অথচ খাওয়া হয়নি, কারণ টুম্পাদির ছোট ছেলে আছে, সে কাঁদছিল, কান্নাকাটি শুরু করে দিয়েছিল, তার জন্য আমাদের ফিরে যেতে হলো না খেয়েই। তারপরে টুম্পাদির বর নিতে এসেছিলো, টুম্পাদির বরের সঙ্গে টুম্পাদির বর, টুম্পাদি, আমি, আমরা সবাই মিলে বাড়ি চল বাড়ির দিকে রওনা দিলাম। আমাদের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো। তারপর টুম্পাদির বর আমাকে আমার বাড়িতে নামিয়ে টুম্পাদিকে নিয়ে যে যার আমরা বাড়ি ফিরে গেলাম।
হ্যাঁ বলো।
কেমন লেগেছে আমার এই ছোট্ট ভিডিওটা প্লিজ কমেন্ট করবেন এবং জানাবেন।
মা, তোমাকে আমি বলেছি যে তিন তারিখে দু তারিখে সাজাতে যাবো, তোমাকে বললাম না যে দু তারিখে যাবো সাজাতে?
যদি ভালো লেগে থাকে কমেন্ট করুন, এবং যদি এরকম কাজ ভালো লাগে তাহলে প্লিজ আমাকে ইনবক্সে মেসেজ করুন।
বললি না বলতে কি বলতো, বাড়ি চেনা জানা।